গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। আমরাও ভালো আছি, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে মঙ্গলবার, তো আমার ছেলে মেয়েরা সবাই স্কুলে গেছে। আজকের ব্লগটা এখন থেকে আমি স্টার্ট করলাম। এখন বাজে সকাল আটটা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো, অবশ্যই তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। আমরা বাড়িতে কি কি করলাম না করলাম সব কিছু শেয়ার করবো। তোমরা দাদা ভাই গেছে বাজার, বাজার করে আনলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আপাতত আমি পুজোটা দিয়ে দিই। আবার স্নান টান হয়ে গেছে, জামা কাপড় কাচলাম, ছেলে মেয়েরা সব স্কুলে গেল, বাচ্চাদের সব জামা কাপড় বাসি জামা কাপড় পরেছিল, সব আমি ধোয়াধুয়ি করে স্নান টান করলাম। পুজোটা দেওয়া হয়নি এখনও, পুজোটা দিয়ে দেবো। পুজোটা দিয়েই তোমাদের কাছে আসছি, সঙ্গে থাকো। ফুল তোলা হয়ে গেছে, এ দেখো চন্দন নিয়েছি, ঠাকুরের জন্য প্রসাদ দিয়েছি। আর এখানে আমার রাধা মাধব আছে, পুজো করে নেব। পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই প্রসাদটা তো আমার বাচ্চারা তো সব স্কুলে গেছে, কে খাবে আমি খেয়ে নেব। বাচ্চাটা থাকলে, আমার ছেলে বিশেষ করে থাকলে ঠাকুরের পাতা, তুলসী পাতা, প্রসাদ, এই বাতাসা আমার ছেলে খায়, মেয়ে খায়। তো তারা তো স্কুলে গেছে, আমি খেয়ে নিই। চলো টিফিন করে নেবো, তারপরে আমি রান্না বসাবো। তো দেখো তোমার দাদাভাই ইডলি নিয়ে এসছে, বাবা মেনলি বাবার জন্য বিশেষ করে আনা হয়েছিল, তো একসঙ্গে সবাই নিয়ে চলে এসছে। তো আমাকে তো ভালো লাগে না, আমি আমার মুড়ি খাবো। তো দাদাভাই বললো যে আজকে আর মুড়ি খেতে হবে না, আজকে ইডলিগুলো খেয়ে নাও। আর আজকে ইডলি অনেকটা ইডলি আছে, সে তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে। আর আমার বাচ্চাদের জন্য টিফিনে দেওয়া হয়েছে ইডলি। এই দেখো সাম্বার আছে, বিভিন্ন রকম ইডলি নিলে বিভিন্ন ধরনের সাম্বার চাটনি সব দিয়ে দেয়। দেখো এটা লঙ্কার চাটনি আছে, এটা একটা টমেটো দিয়ে সবজি টবজি দিয়ে একটা চাটনি, বেশ টক টক ভালো লাগে খেতে। আর দেখো ইডলি, আর এটা হচ্ছে মটর কাউল ছোলা সব কিছু দিয়ে একটা সবজি থাকে, খুব টেস্টি লাগে খেতে। হ্যাঁ, তো সঙ্গে থাকো, আমি টিফিনটা করে নিই। ওগুলো ইডলি খেতেই পারবো না, তো আমি দুটো ইডলি খাবো, আর বাদ বাকি ঢাকা দেওয়া থাকবে। তোমার দাদাভাই তো খেয়ে গেছে, তো যদি খায় এসে, তো ঠান্ডার সময় এখন খারাপ হবে না, ভালো থাকবে, নাহলে ফ্রিজে রেখে দেবো। তো এখন আপাতত ফ্রিজে রাখার দরকার পড়বে না, কেন এখন ঠান্ডার পড়ে গেছে, এখন হালকা হালকা ঠান্ডা ওয়েদার আছে, ভালো থাকবে আশা করি বারোটা পর্যন্ত। তো সঙ্গে থাকো। ইডলিগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, এর সঙ্গে যে চাটনিটা আছে, এই চাটনিটাই খেতে খুব টেস্টি। হুম, ওই যে চাটনিটা থাকে না, বেশ ঝাল ঝাল।
বাবা খেয়েছিলেন, খুব টকটক ঝাল ঝাল লাগছে। বাবা বলে এইটা খেয়ে আমার মুখ ছেড়ে যাবে। কারা কারা ইডলি পছন্দ করো বন্ধুরা অবশ্য কমেন্ট করে জানাবে। এটা খেয়ে পেট ভরে গেল। তো চলো রান্না বসাবো, খাওয়া দাওয়া করে নিই।
সবজিগুলো কেটে নেবো। লাউ ডাঁটা নিয়ে এসছে আজকে, তো বেগুন টেগুন তো সবই ছিল সবজি, তাও দেখো সবজি নিয়ে এসছে। এখন লাউ ডাঁটা নিয়ে রান্না করব। লাউ ডাঁটাটা কেটে নেবো, আর এর সঙ্গে একটা বেগুন কেটে নেবো, আর কাঁচকলা তো আছেই, সব দিয়ে একটা মিক্স সবজি করে নেবো।
মাছ নিয়ে চলে এসছে, মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো তো মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিই। বাজার করে নিয়ে চলে এসছে তোমাদের দাদাভাই। তো দাঁড়াও খুলি, ব্যাক ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের। দেখো মাছ নিয়ে চলে এসছে, মাছগুলোকে আমি ধুয়ে নেব। পুরো একটা গোটা মাছকে কেটে নিয়ে চলে এসছে। নেজাটা একটুখানি এরকমভাবে কেটে নিয়ে আসলে বেশ ভালো, ভিতরে তেল মশলা টশলাগুলো সব ভালোভাবে যায়, ভাজাটাও ঠিকভাবে হয়। গোটা মাছ কেটে নিয়ে চলে এসছে। আর দেখো তেলটা অনেকটা বেরিয়েছে। চলো ধুয়ে পরিষ্কার করে নিই এগুলো। মাছ একদম পরিষ্কার আছে, গোটা মাছ, একদম কোনো নোংরা টোংরা নেই মাছে। গেছে মাছগুলো আমি এখান থেকে কিছুটা মাছ তুলে নেব, আর বাদ বাকি মাছ ফ্রিজে রেখে দেবো। এতগুলো মাছ ভাজতে গেলে অনেক সময় লাগবে, তো আমি কিছুটা কাঁচা মাছ তুলে রেখে দিই, দিলে আমি কিছুটা রেখে দিলে আমার দুপুরে রাত্রে দুবেলার জন্য রেখে দেবো, কেন বাবা মাছ নাহলে ভাত খেতে পারেন না। তো রান্নাটা করবো, চলো সঙ্গে থাকো।
দেখো রান্না চলছে আমার, কাঠের উনুনে রান্না করছি। উনুন দেখো কেমন জ্বলছে। আর এই দেখো মাছকে সব ভেজে নিলাম, রোদটা লাগছে। দেখো মাছ সব ভেজে নিলাম, মাছটার ঝোল করব। বেশ ভালো মাছটা, কিন্তু খুব ভালো লোকাল মাছ, টাটকা মাছ একদম। আর এই দেখো সবজি কাটা হয়েছে, সবজি লাউ ডাঁটা, আলু, বেগুন, পেঁপে দিয়ে একটা চচ্চড়ি করব। আর এই দেখো শাক ভাজা করব, শাককে লাউ শাককে কেটে রেখেছি। আমাদের বাড়িতে তো লাউ শাক ফেলা যায় না।
দেখো বন্ধুরা, মাছের ঝোলে মাছ দিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটে উঠছে, মাছ দিয়ে দিলাম। ঝোলটা কেমন লাল টকটক করছে, এরকম হলে আমার ছেলে খুব পছন্দ করে। তো মাছের তেলটা ভেজে নিচ্ছি। এখানটায় রোদটা পড়েছে, শাইনিং করছে, তার জন্য ক্যামেরাটা একটু কম আসছে। রান্না কমপ্লিট হয়ে গেছে, মাছের তেলটা ভাজা চলছে, খালি দেখিয়েছিলাম। তো আমি কি কি রান্না করলাম একবার তোমাদেরকে দেখিয়ে দিই। লাউ শাকের ভাজা খুব টেস্টি কিন্তু লাউ শাকের ভাজা। দেখো কি কি রান্না করলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই বন্ধুরা। দেখো মাছের ঝোল করে ফেললাম, আর দেখো শাকের ভাজা করে ফেললাম। আর একটা দেখিয়ে দিই, এই দেখো গরম গরম লাউ শাকের সবজি, দারুণ লাগবে খেতে। তো সঙ্গে থাকো, ওদিকে মাছের তেলটা ভাজা হচ্ছে। দেখো কি কি রান্না করলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই বন্ধুরা। দেখো মাছের ঝোল করে ফেললাম, আর দেখো শাকের ভাজা করে ফেললাম। আর একটা দেখিয়ে দিই, এই দেখো গরম গরম লাউ শাকের সবজি, দারুণ লাগবে খেতে। তো সঙ্গে থাকো, ওদিকে মাছের তেলটা ভাজা হচ্ছে। সন্ধে হয়ে গেছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, খুব খাওয়া দাওয়া হলো। মাছ টাছ নিয়ে এসেছিল তো মাছ রান্না করলাম, খুব খাওয়া দাওয়া হলো, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম সব ধোয়াধুয়ি করে। বিকেলবেলা সব কাজ সারলাম। এই দেখো বদমাশি করছে আমার ছেলে, বলছে মা আমাকে পাউরুটি কিনে দাও, আমি পাউরুটি খাবো।
হাই বন্ধুরা,
এই দেখো আমার মেয়ে।
হাই বন্ধুরা, লাইট জ্বালাবে ভাই।
তো আরো লাইট জ্বালাতে হবে না, দেওয়ালি শেষ হয়ে গেছে। আমাদের এখনো লাইট জ্বলছে, দেওয়ালি শেষ কিন্তু এখনো লাইট জ্বলছে। অবশ্য পাশাপাশি আরো কয়েকজনের ভালোই জ্বলছে। তো সঙ্গে থাকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা পুরনো বন্ধু অবশ্যই তোমরা তো আমার পাশে আছো, থাকবে, আমিও থাকবো। আর সঙ্গে অনেক কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি, ঠিক আছে? আর একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো অবশ্য তোমরা, আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আশা করি আমাদেরকেও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। তো সঙ্গে থাকো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। সবাই টাটা করো, সবাই টাটা করো।
টাটা বন্ধুরা। টাটা বন্ধুরা।
তো দেখা হচ্ছে আগামীকাল। শুভ সন্ধ্যা।